হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে মুড়ি ঘন্ট রেসিপি। আর আজকের মুড়ি ঘন্টটা করে দেখাবো রুই মাছের মাথা দিয়ে। তো সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকেন। তো প্রথমত আমি এখানে এক কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। আর মুগ ডালটাকে আমি একটু হালকাভাবে ভেজে নেব। যখন দেখবেন যে একটু গোল্ডেন কালার হয়ে গেছে তখন আমরা এই ডালটাকে তুলে নেব। তো আমি ডালটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই অবস্থায় কিন্তু আমি ডালটাকে তুলে নিচ্ছি। তো ডাল তোলার পর আমি এখানে একটা বাটিতে পানি নিয়ে বাটিটার ভিতরে ডালটা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে আমি ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। আর অন্যদিকে চুলা একটা প্যান বসিয়ে তার ভিতরে আগে থেকে হলুদ, মরিচ, লবণ আর আদা রসুন দিয়ে মেখে রেখেছিলাম মাথা রুই মাছের। এবার এই মাথাটাকে প্যানে দিয়ে আমি একটু হালকা কালার করে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, জাস্ট হালকা একটু কালার হলেই নামিয়ে নিলে চলবে। তো মাছের মাথাগুলো যখন ভাজা হয়ে গেছে এটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে চুলায় আরও একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম গোটা মশলার ভিতর দুইটা একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে, দুই টুকরো এলাচ, দুই টুকরো দারচিনি, তিন থেকে চারটি লবঙ্গ, চার থেকে পাঁচটি কালো গোলমরিচ দিয়ে হালকা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে বড় সাইজে দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন এরকম বাদামি কালার হয়ে যাবে সে পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এতে করে হচ্ছে আমি এখানে বাটা মশলা, গুঁড়া মশলা দিলে সেগুলো আর পুড়ে যাবে না। দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, সেই সাথে দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু ভেজে নিলাম, মানে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম দুই চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, দেড় চা চামচের মতো হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর জন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর মশলা যত ভালোভাবে কষানো হবে এই মুড়ি ঘন্টটা খেতে তত বেশি ভালো লাগবে। তো চেষ্টা করবেন মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এ পর্যায়ে এসে আমি ছোট্ট একটা টমেটোকে কিউব করে কেটে রেখেছিলাম, তো সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে ধুয়ে নেওয়া সেই ডালটা দিয়ে দিলাম। ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ডাল কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দিচ্ছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। তো এই অবস্থায় হচ্ছে গিয়ে আগে থেকে ভেজে নেওয়া সেই রুই মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি। মাথাগুলো দিয়ে খুব ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে দেব।
এবার তরকারির মাঝে একটা বলক তুলে নিচ্ছি। তরকারিটা যখন এরকম বলক চলে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আগে থেকে কেটে নেওয়া কাঁচা মরিচ তিন থেকে চারটি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে তো আমি ডালগুলোকে সেদ্ধ করে নেব। আর অবশ্যই কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, নাহলে নিচ থেকে লেগে যাবে। তো আমার ডালটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আমি ডালটাকে পুরোপুরিভাবে সেদ্ধ করে নেব। তো এই অবস্থায় কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো। আর এই অবস্থায় গরম মশলা দিলে নামানোর আগে ঘ্রাণ আসে খুব সুন্দর একটা, তো চেষ্টা করবেন গরম মশলাটা দেওয়ার জন্য। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো দেখলেন তো কত কম সময়ে রান্না করে ফেললাম রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিগুলো ভালো লাগে। যদি সহজ রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।